সকালবেলার দৃশ্য দেখেন, বর্তমানে চৈত্র মাসের 16ই চৈত্র। এই অবস্থায় যদি হয় বাংলাদেশের, তাহলে এবার ভাবেন যে বাংলাদেশের জলবায়ু পরিবর্তন বা আবহাওয়া কেমন পরিবর্তন হয়েছে। দেখেন এই মুহূর্তটায় এরকম কুয়াশা, সূর্য দেখা যায় না, এটা ভাবাই মুশকিল। আজকে হচ্ছে চৈত্র মাসের 15 তারিখ। এই 15ই তারিখ যদি এই অবস্থা হয়, তাহলে দেশের পরিবর্তনটা, আবহাওয়া পরিবর্তনটা কত হয়েছে এখনই ভাববার বিষয়। দেখেন, আমি আপনার দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। আপনারা যে যেখান থেকে যে অবস্থায় আমার সাথে যুক্ত আছেন বা পরবর্তীতে ভিডিও দেখবেন, তারা কমেন্ট করতে পারেন যে এরকম কুয়াশা, পৌষ মাসের মতো কুয়াশা, চারিদিকে অন্ধকার, কুয়াশায় এক পাও ফেলা যায় না। ঠিক এই মুহূর্তটা দৃশ্য ধারণ করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাইরা ভাই, দর্শক, এইরকম যদি হয় তাহলে আমাদের জন্য নিঃসন্দেহে পরিবেশ যে সংকটে পড়তে যাচ্ছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখাতে পারি এবং বলতে পারি। পরিবেশ সংকটটা বলতে আমি বোঝাচ্ছি যে পরিবেশ অবশ্যই খারাপ হয়ে পড়েছে, অবশ্যই অবশ্যই যে এই মুহূর্তে থাকবে ঝকঝকা ফকফকা, কিন্তু এখন এই মুহূর্তে কাঁথা লেপ এখন পর্যন্ত কেউ রাখতে পারেনি, এটা নিয়ে আসছে একদম গায়ে পর্যন্ত। আর এই সময়টায় আগে ভাবাই যেত না যে কম্বল গায়ে দিয়ে রাত পার করতে হবে, কিন্তু এখন ঠিকই কম্বল গায়ে দিয়ে রাত পার করতে হয়, যেটা নিঃসন্দেহে আমাদের জন্য হুমকি স্বরূপ। আপনারা জানেন যে বাংলাদেশে এখন ঋতু পরিবর্তন হয়েছে। এই ঋতু পরিবর্তনের ধারাবাহিকতায় এখন দেখেন যে কি পরিমাণে কুয়াশা, কি পরিমাণে কুয়াশা, এক চুল পরিমাণ দেখা যায় না সামনে। আসলে এটা আমাদের জন্য কিন্তু অনেক বিপদ ডেকে আনতে পারে। সে অপেক্ষাই আমাদের জন্য, সেই অপেক্ষাই আমাদের জন্য করছে। আমরা হয়তো ভাবছি না, আমরা হয়তো চিন্তা করছি না, কিন্তু ঠিকই প্রকৃতি তার আপন মহিমায় পরিবর্তন হচ্ছে, জলবায়ু আপন মহিমায় পরিবর্তন হয়ে যাচ্ছে। এটা কিন্তু আমাদের এখনই সচেতন হতে হবে। যার যার জায়গা থেকে সচেতন না হলে কিন্তু আমাদের জন্য ওটা হুমকি স্বরূপ এবং আমরা খুব ভয়ঙ্কর বিপদের মুখে পড়তে যাচ্ছি। কিন্তু আবারও করোনার মতো ভাইরাস, এরকম আরও বড় বড় বিপদ কিন্তু আমাদের সামনে অবস্থান করতে পারে। সুতরাং আমাদের সাবধান হতে হবে। জলবায়ু পরিবর্তন এবং নানান বিধ সম্পর্কে কিন্তু আমাদের সচেতন হতে হবে, না হয় কিন্তু আমাদের অনেক বড় বিপদ আসতে পারে, এটা আমাদের ভাবা উচিত। দেখেন কি সমস্যা, আল্লাহ।